আল্লাহ বলেন ইন্নাকা কাদifan ইলা রাব্বিকা কদহান ফুমুলাকই এ মানুষ তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে তারপরে তুমি তোমার রবের সাক্ষাৎ পাবে তার মানে এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা প্রিয় এখানে পরিশ্রম না করলে সফলতার দেখা মিলে না বাসতে হলে সার্ভাইভ করতে হলে টিকে থাকতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না এখানে জায়গা করে নিতে হয় ঠিক কি বলেন আপনি যদি পরিশ্রম করেন পরিশ্রমে যে খাম ঝড়ে শরীর থেকে পরিশ্রমের খামে জন্ম নেয় সফলতার বীজ আপনি যখন হার পরিশ্রম করবেন এই পরিশ্রমে যে লোনা পানি বেরোবে যে ঘাম বেরোবে এই ঘামেই জন্ম নেয় সফলতার বীজ এবং সফলতার কোনো শর্টকাট হয় না প্রিয় ভাইরা অনেকে অল্পতে সফল হতে চায় শর্টকাট খুঁজে আসে না নাই না সফলতার জন্য আপনাকে লং কাটে যেতে হবে ওখানে কোনো লিফ্ট থাকে না সিঁড়ি বেয়ে উঠতে হয় অনেকে চায় যে সফলতার লিফটে উঠবো সুইচ চাপবো সাকসেসফুল ইন লাইফ না এত সহজ না আপনাকে সিঁড়ি বেয়ে উঠতে হবে তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা সংগ্রামের জায়গা আপনি সফল হতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে করতেই হবে আর পরিশ্রমে কোনো লজ্জা নেই আমি বিভিন্ন আমার আলোচনায় বলি কাজে লজ্জা নেই কিসে লজ্জা নেই আওয়াজ করে বলুন সবাই কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা হচ্ছে হাত পাতায় লজ্জা হচ্ছে অকর্মণ্যতায় কাজে লজ্জা আছে লজ্জা কিসে বলেন সবাই লজ্জা হচ্ছে অলসতায় অকর্মণ্যতায় যারা কাজ না করে ফুটানি মারে ওইটাতে লজ্জা অনেকে আছে ফুটানি মারে আছে না নাই কাজ করে না সব ফুটানি এই ফুটানিতে লজ্জা

এবং দুনিয়ার এই সাইকেলটা যদি দেখেন দিন এবং রাতের যে সাইকেল রাতকে আল্লাহ বানিয়েছেন ঘুমের জন্য রেস্ট নেওয়ার জন্য বিশ্রামের জন্য আর দিনকে আল্লাহ বানিয়েছেন কর্মচঞ্চল করে কাজের জন্য দিনের মধ্যে কর্মস্পৃহা আছে আল্লাহ তালা সুরা নাবাতে বলছেন আমি দিনকে বানিয়েছি কর্মচঞ্চল দিনে আপনি কাজ করবেন হার ভাঙা পরিশ্রম করবেন তবেই সফলতা ধরা দিবে ঠিক কিনা বলেন তারপরে প্রথমে আমরা জানলাম এই পৃথিবীতে পরিশ্রম করতেই হবে পরিশ্রমের কোনো বিকল্প নেই সফল হতে চাইলে কি করতে হবে আওয়াজ করে বলবেন কি করতে হবে এবং ইসলাম এই পরিশ্রমকে উৎসাহিত করে পরিশ্রমের মাধ্যমে যে ইনকাম এটাকে উৎসাহিত করে বিশ্বনবিসা ইসলাম বলেন মা আкала احدুন طعاما তাতু خيرا اي ياكل من عمل يديه মানুষ পরিশ্রম করে তার দুই হাত দিয়ে উপার্জন করে যে জীবিকা নির্বাহ করে এর চেয়ে শ্রেষ্ঠ জীবিকা পৃথিবীতে আর নেই আল্লাহ আকবর আপনারা যারা কষ্ট করে ঘাম ঝরিয়ে উপার্জন করেন এই পৃথিবীতে এর চেয়ে শ্রেষ্ঠ উপার্জন আর হতে পারে পরিশ্রম করে ঘাম ঝরিয়ে আপনি যে রিজিক এর বন্দোবস্ত আপনার হয় এই খাবারের চেয়ে শ্রেষ্ঠ খাবার পৃথিবীতে হতে পারে এরপর বিষ্ণু ইসলাম ইসলাম বললেন ও ইন্না নবী আল্লাহ দাউদ আলহ ইসালাম কেন ইয়া কুলুমিন আমাল ইয়াদি আল্লাহ নবী দাউদ আলহ ইসালাম তিনি নিজ হাতের উপার্জন থেকে খেতেন তিনি আর্মর বানাতেন যুদ্ধাস্ত্র তিনি বর্ম বানাতেন নিজ হাতে বর্ম বানিয়ে যুদ্ধাস্ত্র বানিয়ে বিক্রি করে সেটা দিয়ে জীবিকা নির্বাহ করতেন আল্লাহ আকবর তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই শ্রমের মাধ্যমে যে উপার্জন এটা শ্রেষ্ঠ উপার্জন তাই শ্রমজীবী যারা আছেন মনকুণ্ণ হবেন না মন ছোট করবেন না ইউ আর দ্য সুপার হিরো ইউ আর দ্য ইউ আর রেমিটেন্স ফাইটার অফ আওয়ার কান্ট্রি এই রাস্তা দিয়ে যখন হাঁটবেন বুক ফুলিয়ে হাঁটবেন আর বস্তা ভরে টাকা নিয়ে দেশে ফিরবেন ঠিক কিনা বলেন বুক ফুলিয়ে হাঁটতে হবে এজন্য আমি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের গভর্নমেন্টকে অনুরোধ করবো আমাদের শ্রমজীবী ভাইদের যাতে সুবিধা হয় এই ব্যবস্থা আপনাদের করতে হবে বিনীত অনুরোধ রাখবেন শ্রম মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছেন স্পেশালি তাদেরকে রিকোয়েস্ট করব আমাদের শ্রমজীবী ভাইদের যেন কোনো কষ্ট না হয় কারণ তাদের পাঠানো রেমিটেন্সে সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ ভেরি সিম্পল ঠিক কিনা বলেন আমার যে ভাইটা পরিচ্ছন্নতা কর্মী রাস্তা ক্লিন করে এয়ারপোর্টে ওয়াশরুম ক্লিন করে একজন পরিচ্ছন্নতা কর্মী তারও বিশ থেকে তিরিশ টাকা বাংলাদেশে ঢুকে প্রতি মাসে আপনি চিন্তা করতে পারেন ছয়টা মাস যদি রেমিটেন্স বন্ধ হয় শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থা বাংলাদেশে চলে যাবে জাস্ট অনলি সিক্স মান্থস ভয়ঙ্কর অবস্থা বাংলাদেশে এটা আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশাল রাহমা মার্সি অ্যান্ড ব্লেসিংস যে আমাদের রিজিকের তাগিদায় সারা বিশ্বে যে কাজ করতে হয় আমরা কাজ করি আর দেশে টাকা পাঠাই আর সচল থাকে আমার দেশের অর্থনীতি চাকা আলহামদুলিল্লাহ পড়ে তো বাংলাদেশের গভর্নমেন্টকে আমি বিনীত অনুরোধ জানাবো শ্রম মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো এয়ারপোর্ট অথরিটিকে অনুরোধ জানাবো আমার শ্রমজীবী ভাইদের সাথে ভালো আচরণ করুন তাদের সাথে কোঅপারেট করুন বিশেষ করে যতগুলো দূতাবাস আছে সারা বিশ্বে বাংলাদেশের যে মিশনগুলো দূতাবাসগুলো আমার শ্রমজীবী ভাইদের যে কোনো কাজকে অগ্রাধিকার ভিত্তিতে আপনারা সার্ভিস দিন এটা দিতেই হবে ঠিক কিনা বলেন তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ তে জন্য শ্রমের কোন বিকল্প নাই নিজ হাতে উপার্জিত অর্থ নিজ হাতে উপার্জিত কামাই এটা শ্রেষ্ঠ কামাই তো আলহামদুলিল্লাহ আজকের অডিয়েন্সের মধ্যে শ্রমজীবী ভাইরা বেশি আলহামদুলিল্লাহ পড়েন এটা আমাদের সৌভাগ্য এই যে বাংলাদেশে এখন চাকরি নাই চাকরির বাজার মন্দা মাস্টার্স পাস করে বেকার টোটো কোম্পানির ম্যানেজার এরকম আসা নাই তার বিপরীতে আল্লাহ তালা আপনাদের মালয়েশিয়া নিয়ে আসছে প্রতি মাসে আপনি টাকা পাঠান আলহামদুলিল্লাহ আপনি বাংলাদেশের যে উন্নয়ন বাংলাদেশের যে ডেভেলপমেন্ট এই যে স্মার্ট বাংলাদেশ বলে বলে মন্ত্রীরা মুখে ফেনা তুলে ফেলে এটার গর্বিত অংশীদার আপনি ঠিক কিনা বলেন আপনি গর্বিত অংশীদার ইউ আর দ্য কন্ট্রিবিউটর ইউ আর দ্য রিয়েল কন্ট্রিবিউটর আপনার অবদানে বাংলাদেশ আজকে সচল আলহামদুলিল্লাহ সো মন ছোট করার কোনো সুযোগ নেই নিজ হাতে উপার্জিত কামাই এটা পৃথিবীর শ্রেষ্ঠ কামাই আলহামদুলিল্লাহ পরিশ্রমের মাধ্যমে যে উপার্জন এটাকে ইসলাম আমাদেরকে উৎসাহিত করে শুধু নামাজ রোজা জিকির এগুলো নিয়ে ইসলাম আমাদেরকে পড়ে থাকতে বলেনি কোরআনিক অর্ডার হচ্ছে আপনার নামাজ শেষ আপনি বেরিয়ে পড়বেন কাজে বেরিয়ে যাবেন ফাইদা কুদিয়াতি সলাত ফান্তাশিরু ফিল আরদি আবতাগু মিন ফাদলিল্লাহ বিধানটা কার বলুন আওয়াজ করে বলুন বিধানটা কার এটা কোরআনিক ভার্ডিক্ট কোরআনের বিধান নামাজ শেষ গুল হয়ে বসে জিকির করতে বলা নাই আল্লাহ আল্লাহ বলেছে ফান্তা শিরু ফিল আরদ আবতাগু মিন ফাদলিল্লাহ জমিনে ছড়িয়ে পড় আল্লাহ রিজিক তালাশ কর নামাজ শেষ বেরিয়ে যাবে কৃষক চলে যাবে মাঠে শ্রমজীবী চলে যাবে ফ্যাক্টরিতে শিক্ষকরা চলে যাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্পোরেট ওয়ার্ল্ডের লোকেরা চলে যাবে তাদের প্রতিষ্ঠানে ডেভেলপমেন্ট করতে হবে সিভিলাইজেশন করতে হবে নামাজের পরে গোল হয়ে বসে থাকা চলবে না কি ব্যালেন্স দেখেছেন ইসলাম আজান হয়েছে তো মসজিদে আসো নামাজ শেষ বেরিয়ে পড়ো আলহামদুলিল্লাহ কি ফারসামপূর্ণ ইসলাম فاذا قُضِيَتِ الصَّلَاةُ যখন সালাদ শেষ জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহ রেজি অননশন করো তাহলে শুধু নামাজ রোজার মধ্যে ইসলাম নয় আপনাকে কর্মঠ হইতে হবে পরিশ্রম করতে হবে হার ভাঙা পরিশ্রম ইসলাম অত্যন্ত পরিশ্রমী ছিলেন স্টার্টেড హిস ফার্স্ট ক্যারিয়ার এ শেফার্ড যে কাজ করে অর্থাৎ মরুভূমিতে ভেড়া মহিষ ভেড়া ছাগল তারপর বকরি তুম্বা এই চরানোর কাজগুলো দিয়ে বিষ্ণু সাহসান তার ক্যারিয়ার শুরু করেছেন বলেন সাইবখাদের বর্ণনা মা بعث الله نبيا الا راع الغنم আল্লাহ তাআলা এই পৃথিবীতে এমন কোনো নবী পাঠায় নাই যে নবীরা ছাগল চরায় নাই সুবহানাল্লাহ পড়বেন না সাহাবরা বললেন ওয়া انت ওয়া انت يا رسول الله আল্লাহ নবী আপনিও আপনিও ছাগল চড়িয়েছেন বিশ্বস্ত আয়াতন বললেন নাআম আমিও ছাগল চড়িয়েছি ওয়া كنت ارعى على قرارط لأهل مکہ আমি অল্প কিছু মজুরির বিনিময়। অল্প কিছু টাকার বিনিময়ে সামন্য কিছু পরিশ্রমিকের বিনিময়ে মক্কার লোকদের ছাগল চড়িয়ে দিতাম সুবহানাল্লাহ বলেন ছাগল হচ্ছে খুব টেরা প্রাণী দানা টানলে বায়া যায় বায়ে টানলে দানা যায় তাদেরকে একসাথে গড়া অ্যাজ এ শেফার্ড এটা মরুভূমিতে খুব কষ্টের কাজ আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে দিয়ে ছাগল চড়িয়েছেন যাতে করে কিছুদিন পরে নবীরা মানুষ চড়াতে পারে সুবহানাল্লাহ আল্লাহ বোঝাতে চাইছেন এখন ছাগল চড়াও

সামান্য কিছু পারিশ্রমিক নিতেন মজুরি নিতেন এতে লজ্জা নাই এজন্য এই কথা দিয়ে শুরু করেছে যে কাজে লজ্জা নেই এই তো বিশ্ব ইসলামের ক্যারিয়ার গেল আমরা যদি সাহাবাদের জীবনী দেখি ওনারাও পরিশ্রমী ছিলেন কেউ খেজুর বাগানে কাজ করতেন কেউ কৃষি কাজ করতেন কেউ বাজারে ব্যবসা করতেন কেউ বসে থাকেন নাই হার ভাঙ্গা পরিশ্রম করেছেন প্রত্যেকটা সাহাবা তারা আমাদের মডেল তারা আমাদের সুপারহিরো তারা আমাদের আইকন ঠিক কিনা নবীরা আমাদের মডেল সাহাবারা আমাদের মডেল বিছুনী সাইয়েদ ছিলেন। ওনার সাহাবার অত্যন্ত কর্মট ছিল। কেউ বসে থাকতেন না। পরিশ্রম করতেন আর বান্দা পরিশ্রম করতেন উপার্জন করতেন। তারা আমাদের জন্য বাতিং হল। অনেক সাহাবাদের বায়োগ্রাফি থেকে আপনাদেরকে ঘটনা শেয়ার করা যাবে। আমি একজন সাহাবার জীবনী শোনাব আপনাদেরকে। আব্দুর রহমান ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু। 10 জন জান্নাতে দুনিয়াতে বসে যে 10 জন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন, তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন। আব্দুর রহমান ইবনা আউ ফতে চারান প্রথম আটজন মক্কায় যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটা জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবার বাড়ি ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজিজ মানে হিজরতকারী সাহাবা আর মদিনায়তে যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসা ইসলাম মদিনার কোনো সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মোয়াফাত ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তো আব্দুর রহমান ইবনে আহফাদি আল্লাহ চালান যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবির দায়িত্ব পড়লো তার নাম হচ্ছে সাহাদ ইবনুর রবি আনসারী সাহাবি রবি আল্লাহ বিষ্ণু বললেন সাহাদ আব্দুর রহমান ইবনে আউফ তোমার ভাই

নো টেনশন ডোন্ট ওয়ারি অ্যাবাউট ইট টেনশন নিও না আসো তোমার জন্য আমার কি প্রপোজাল শোনো ফাকসিমু লাকা নিসফা আমার যত সম্পদ আছে আমি অর্ধেক তোমারে দিয়ে দেব সুবহানাল্লাহ তো আসতে আপনার বাড়িতে কেউ মেহমান হলে করতে পারবে এরকম আল্লাহ কেমন প্রেরণার বাতি ঘর তারা ফাকসিমু নিসফা মালি আব্দুর রহমান ইবনে আউফ আমার অর্ধেক সম্পদ তোমার দিয়ে দিব এখানেই শেষ না এরপর বলতে লাগলেন আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নেই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করবো আল্লাহ আকবর আল্লাহ অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট গো অন আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক না। আব্দুর রহমান ইবনা আউ প্রেরণার বাতি ঘর উনি কি করলেন উনি বললেন আমার ভাই তুমি যে বলছো এ সাদ ইবনুর রবি তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছ এতেই আমি খুশি

সাহাবারা কতটা পরিশ্রম করেছেন তার মানে বিশ্বনবী পরিশ্রমী ছিলেন সাহাবারা পরিশ্রমী ছিলেন এবং বিশ্ব ইসলাম ইসলাম পরিশ্রম করতে বলতেন সবাইকে হাত পাততে নিষেধ করতেন কারণ দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর দারিদ্রতা যার আসে সে বুঝে বাংলা একটা কথা আছে অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন হ্যাঁ সবার মুখস্থ দেখছেন অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন জানলা দিয়ে পালায় দারিদ্রতা ইমান কেড়ে নেয় আপনি পার্বত্য চট্টগ্রামের অবস্থা জানেন আমাদের বাংলাদেশের পাহাড়ি এলাকার অবস্থা জানেন ওখানে আমাদের গরিব মুসলিম ভাইদেরকে সামান্য কিছু টাকা পয়সা দিয়ে ওদেরকে খ্রিস্টান বানিয়ে ফেলতেছে মিশনারিগুলো এই খবর তো আমরা রাখি না দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর এই জন্য বিশ্ব ইসলাম দারিদ্রতা থেকে আল্লাহর কাছে বানা চাইতেন তিনি বলতেন আল্লাহ ও আল্লাহ